কচুপাতার উপরিভাগ সবুজ হলেও ভেতরটা চুলকানিতে ভরা।
ঠিক তেমনি কিছু মানুষ আছে যারা দেখতে মানুষের মতো হলেও ভেতরটা আবর্জনায় ভরা। উচ্চশিক্ষা আর সুশিক্ষা এক নয়। প্রথমটা দেয় জ্ঞান আর দ্বিতীয়টা দেয় মনুষ্যত্ব। এখন অশিক্ষিতরা আছে পাঁচতলায় আর শিক্ষিতরা আছে গাছতলায়। এটাই স্বাভাবিক, কারণ এখন জুতো বিক্রি হয় কাচের ঘরে আর বই বিক্রি হয় রাস্তায়। একটা পরিবারেও থাকে পারিবারিক রাজনীতি, আর সেই রাজনীতির বলি হয় সেই সন্তান যে পরিবারের সবচাইতে বেশি দায়িত্ব কাঁধে নেয়, হোক সে মেয়ে কিংবা ছেলে। অর্থলোভী নারী আর নারীলুব্ধ পুরুষ কখনো সুখী হতে পারে না। টাকা থাকলে ভুলেরও ক্ষমা হয়, আর না থাকলে নীরবতাও অপরাধ। লবণ অতিরিক্ত হলে যেমন খাবার নষ্ট হয়, তেমনি টাকা অতিরিক্ত হলে মানুষ নষ্ট হয়। কিছু মানুষ কখনোই ভেবে দেখে না তাদের আচরণে অপর মানুষটি কতটা কষ্ট পেয়েছে। পৃথিবীর যতগুলো আঘাত আছে তার মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর আঘাত হল কথার আঘাত। জীবন তখনই ভালো ছিল যখন গাছের পাতা টাকা বানিয়ে খেলা করতাম। মানুষ আপন সাজে, কিন্তু আপন হয় না। বারবার শিক্ষা পাচ্ছি, তবু শিক্ষা হয় না। আয়না সব দেখায়, কিন্তু ভেতরের ক্ষত দেখায় না। ঠিক তেমনি কিছু সম্পর্ক আছে যা বাইরে থেকে নিখুঁত মনে হলেও ভেতরে কেবলই মিথ্যে আর ছলনা। সময় যখন খারাপ চলে তখন নিজের ছায়াও সঙ্গ ছাড়ে, আর ভালো সময়ে অচেনারাও এসে আপন সাজার ভান করে। মানুষের মন আজকাল বাজারের মতো, যেখানে বিশ্বাস বিক্রি হয় আর ভালোবাসা কেবলই দর কষাকষি মাত্র।